এত গরমে কিভাবে বর বউকে নিয়ে আমরা ফটোশুট করলাম সেটাই আজকে ভিডিওতে থাকবে। এদিকে আমরা দুই বান্ধবী সারা জীবন একসাথে থাকার শপথ নিলাম। আর আপনাদেরকেও আমার ইউটিউব চ্যানেল Rukaiyar Ammuতে স্বাগতম। আপনাদের দোয়ার ভালোবাসাতে আর কিছুদিনের মধ্যেই 50,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অনেক বেশি ভালো লাগবে।
मेरे दिल के दिल के दिल के भी दिल में है तू।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে এই সুন্দর লাল ড্রেসটাতে কেমন লাগছে দেখতে? স্পেশাল ডেতে স্পেশাল ড্রেস তো পরতেই হবে। সুন্দর লাগলে কি হবে, সুন্দর একটা পিকচার, সুন্দর একটা ভিডিও তো থাকতে হবে। তাই চলে গেলাম ফটোশুট করতে। আমার সাথে ফটোশুটে আছে সজল ভাইয়া, শুভ ভাইয়া অ্যান্ড ইমন ভাইয়া। সন্দীপ ভাইয়াকে মিস করতেছিলাম, বাট সন্দীপ ভাইয়া ঢাকায় ছিল। যাই হোক, এই তিন ভাইয়া অনেক কষ্ট করে গরমের মধ্যে আমার ফটোশুট করে দেয়। বৌমা রেডি হচ্ছে, তাই তারা আসতে একটু দেরি করলেও আমি এর মধ্যে ফটোশুটটা কমপ্লিট করে ফেলি। এত সুন্দর সুন্দর পিকচার উঠছে, আমি লাস্টে দিয়ে দিব। তো ভাইয়া চলে আসছে বউকে নিয়ে। ইস মাশাআল্লাহ, কি হাসি, খুব খুশি ভাইয়া আজকে। অ্যান্ড এটা আমাদের বাবা তানজিব সোনা আমার। তো বউকে এখন নামানোর পালা গাড়ি থেকে, কারণ বউ এত সুন্দর করে সেজে আসছে, তারও সুন্দর সুন্দর ছবি তোলা হবে। কি কিউট লাগছে মাশাআল্লাহ, বলতে কেউ ভুলবেন না। পুরা একটা ডল লাগছে, ছোট্ট একটা কিউট ডল। যদিও আজকে আমরা এসেছিলাম রাজশাহী ভার্সিটিতে, শহীদ মিনার মাঠে আর কি। এখানে সব ধরনের স্ট্রিট ফুডই ছিল। তো সারোয়ার ভাইয়া আমাদেরকে জুস কিনে দেয়, অ্যান্ড জুস খেয়ে এত শান্তি লাগছিল, এত গরম ছিল আজকে। তাদের ফটোশুটে আমি একটু কাবাব মে হাড্ডি হতে যাচ্ছিলাম। আসল কথা, তাদের সাথে পিকচার তোলা হয়নি আমার একটাও, তাই পিকচার তুলে নিলাম। বাই the way, যারা জানতে চাচ্ছিলেন আমার এই সুন্দর লাল ড্রেসটা আপনারা কই পাবেন, আপনারা unique collection BD Facebook page থেকে পেয়ে যাবেন। পেজটা আমি কমেন্টে দিয়ে রাখবো। অনেকে চাইলে বিয়েতে গাউন হিসেবেও এটা পরতে পারবে, এতটাই সুন্দর ছিল ড্রেসটা। মোটামুটি সবার ফটোশুট করা শেষ হয়ে গেলে আমরা চলে যাব বাসায়, কারণ তানভীর ভাইয়ার রাবেয়া আপুর অ্যানিভার্সারিটা বাসার মধ্যেই করা হচ্ছে। আমি আবারও ক্যামেরাম্যানদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি, সজল ভাইয়া, শুভ ভাইয়া অ্যান্ড ইমন ভাইয়া, thank you so much. তো চলে এসেছি আমরা বাড়িতে। আসতে না আসতে দেখে মুস্তারিন আপু, হাসবা, এরা সবাই চলে আসছে। আর এখানে আমরা দুইজন মিলে মালা বদল করতেছিলাম। এছাড়াও আরো একটা স্মৃতিচারণ করছিলাম যে আমার ননদের বিয়ের সময় যখন আমি এরকম করে মালা ধরেছিলাম, তখন আমার শাশুড়ি মা আমার আঁচল ঠিক করে দিচ্ছিল, সেটাই মনে পড়লো আর কি। যাই হোক, এখন তানভীর ভাইয়া অ্যান্ড আপুর মালা বদল হবে। তো আপুকে সবাই মিলে আমরা কোলে করে উঠাই নিছি, কিন্তু ভাইয়া আপুকে এত কষ্ট করতে দিবে না। যদিও ফার্স্টে একটু উঁচুতে ওঠার চেষ্টা করলো, পরে একদম নত হয়ে গেছে যে না, তুমি আমাকে মালা পরিয়েই দাও, তোমাকে এত কষ্ট করতে হবে না।
তানভীর ভাইয়া, আয়নাতে কাকে দেখা যায়?
আমার জান পাখিরে।
দেখা যায় যে অনেকের বিয়ে কোনো অনুষ্ঠান ছাড়াই হয়ে যায়, কিন্তু সব ছেলে মেয়েরই ইচ্ছা হয় যে একটা বড় প্রোগ্রাম করে বিয়ের অনুষ্ঠান করা, বিয়ে করা। আজকে 5 বছর হয়ে গেল, তো ভাইয়াদের যেহেতু প্রোগ্রাম হয়নি, তাই এবার একটা বড় করে, মানে মোটামুটি আমরা সবাই মিলে একটা প্রোগ্রাম করেছি। ইনশাল্লাহ ভাইয়া সামনে বার বা 10 বছর যখন হবে তখন আরো বড় করে প্রোগ্রাম করবে। এই কারণে বিয়েতে যা যা করা হয় সেগুলো টুকটাক আমরা করেছি, যাতে শখগুলো কখনো অপূর্ণ না থেকে যায়। তো আমরা এখন কাচ্চি খাবো, এত ক্ষুধা লাগছে আর আমরা এত মজা করে খাইছি কাচ্চি। এই যে ভাইয়া চলে আসছে ঢাকা থেকে, সন্দীপ ভাইয়া। আর ভাইয়া এসেই একদম বসে পড়ছে, অনেক টায়ার্ড, অনেক জার্নি করে আসছে। অনেকদিন ধরে বিয়ে বাড়ির কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করা হয়নি, তাই এবার খুব ভালো লাগছে। বিয়ের প্রোগ্রামে আসলে অনেক মজা হয়। মাঝে মাঝে তো আমি চাই আমাকে আপনারা বিয়ের দাওয়াত দেন, এরকম কাচ্চি খাওয়ার দাওয়াত দেন। এদিকে সারোয়ার ভাইয়া সেভেন আপ নিয়ে চলে আসছে, I mean এটা স্প্রাইট ছিল, স্প্রাইট নিয়ে চলে আসছে আমাকে দেওয়ার জন্য। দেখেন এখানে কিন্তু কোনো গার্জিয়ান নাই, আমরা আমরাই সবাই। তার মানে বোঝেন যে সবাইকে কতটা স্ট্রাগল করে বড় হতে হয়। আমার মনে হয় দেরিতে হলেও নিজের পায়ে সবার দাঁড়ানো উচিত, কারণ একটা সময় সবাই ছেড়ে চলে যায়। তাই যে যার জায়গা থেকে সৎভাবে টাকা উপার্জন করার চেষ্টা করুন, বেকার না থেকে কিছু একটা করি। যদি ইচ্ছা শক্তি থাকে, ধৈর্য থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ভালো থাকবেন সবাই, সবাই দোয়া করবেন আমাদের সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।